ডাকসু সম্মানিত জিএস SM ফরহাদকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ডাকসু সম্মানিত ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রো ভিসি ডক্টর সাইমা হক বিদিশা ম্যাম, সম্মানিত ভিপি সাদিক কায়েমকে অনুরোধ করছি ক্রেস্ট তুলে দেওয়ার জন্য। ভিপি এবং জিএস।
জগন্নাথ হল, কালচার অথবা চারুকলা, এই শব্দগুলোর সাথে আমাদের সাথে বিভেদ তৈরি করার একটা অপচেষ্টা ছিল, সবসময় ছিল। আমরা এটা একদম মাটির সাথে মিশিয়ে দিতে চাই। কোনো ধরনের বিভেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। কোনো ধর্ম, মত, বর্ণ, রং কিংবা অন্য কোনো পলিটিক্যাল কম্পোনেন্টকে কেন্দ্র করে কোনো ধরনের বিভেদ থাকবে এই বিশ্ববিদ্যালয়টা আমরা কখনোই চাই না। এই বিভেদগুলো একেবারেই থাকবে না। সবাই মিলে একে অপরকে ভালোবাসতে চাই, ভালোবেসে এই ক্যাম্পাসটাকে গড়তে চাই। আমরা আমাদের হেলথ ক্যাম্পেইনের প্রথম প্রজেক্টটা শুরু করেছিলাম জগন্নাথ হল দিয়ে, আপনারা খেয়াল রাখবার কথা, জগন্নাথ হল দিয়ে। এবং আমাদের বুট ক্যাম্পের সমাপনীটা শেষ করেছি আমরা জগন্নাথ হল দিয়ে। আজকে জগন্নাথ হলে শেষ হয়েছে। আজকের মধ্য দিয়ে আমাদের 18টা হলের প্রজেক্ট শেষ হয়েছে। এর মধ্য দিয়ে আমরা এই কমিটমেন্ট দিতে চাই, সকল হলের, সকল ডিপার্টমেন্টের, সকল ক্যাটাগরির, সকল বয়সের সকল শিক্ষার্থীকে ডাকসু ধারণ করবে, ভালোবেসে ধারণ করে সকল ক্রাইসিসকে অ্যাড্রেস করে আমরা এগিয়ে যেতে চাই। এবং দিন শেষে আমাদের ভালোবাসারই বিজয় হবে, আমাদের সবাইকে ধারণ করতে পারারই বিজয় হবে। হিংসা, একে অপরকে দূরে ঠেলে দেওয়া কিংবা অপপ্রচার এবং নানা যে নাটকীয় রূপ আমরা লক্ষ্য করছি, সবকিছুর পরাজয় হবে। ডাকসু সবার থাকবে, সকল মতে, সকল বয়সে, সকল চিন্তা, সকল ধর্মে, সকল শিক্ষার্থীর এই ডাকসু নিশ্চিতভাবে শেষ পর্যন্ত থাকবে। বিশ্বাস রাখতে চাই। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবং আমরা অনেকে মনে করি এই জরুরি স্বাস্থ্যসেবা, প্রাথমিক স্বাস্থ্যসেবা এটা মনে হয় শুধুমাত্র আমাদের মতো চিকিৎসকদের দায়িত্ব বা নার্সদের দায়িত্ব, কিন্তু এটা আসলে একটা নাগরিক দায়িত্ব এবং এই নাগরিক দায়িত্বটা আমরা ভুলতে বসেছিলাম। এই নাগরিক দায়িত্বটা এবং এই সাংবিধানিক দায়িত্বটা সামনে তুলে নিয়ে আসার জন্য, পৃষ্ঠতলে তুলে নিয়ে আসার জন্য ডাকসুকে ধন্যবাদ দেওয়া যেতে পারে এবং একটা করতালি দেওয়া যেতে পারে।
আমরা যারা আছি, শিক্ষক হতে পারি, কর্মকর্তা কর্মচারী হতে পারি, আমরা অনেকেই আসলে বেসিক জিনিসগুলো জানি না, হয়তো কোনোভাবে এই জিনিসগুলো আমাদের সেভাবে শেখা হয়নি। অনেকে হয়তো নিজ উদ্যোগে শিখে নিয়েছে, কিন্তু সেভাবে শেখা হয়নি। তো সুতরাং আমি বলবো যে সেই প্রেক্ষাপটে আজকের যে উদ্যোগ বা এই যে গত কয়েকদিন যাবৎ 18টা হলে যে উদ্যোগটা নেওয়া হয়েছিল, এটা অবশ্যই অত্যন্ত প্রশংসনীয়। এবং আমি ডাকসু হল সংসদের যারা রয়েছেন তারা এবং এর পাশাপাশি আরো যারা সংশ্লিষ্ট, যারা এই পুরো কার্যক্রমের সাথে ছিলেন এবং আমাদেরকে সহায়তা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এবং প্রশাসনকে, তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই ধরনের উদ্যোগগুলো কিন্তু, এই ধরনের ছোট ছোট উদ্যোগ মনে হতে পারে খুব ছোট উদ্যোগ, কিন্তু এই উদ্যোগগুলো কিন্তু আসলে জীবন বাঁচাতে পারে। এবং এই জীবন বাঁচানোর এই শিক্ষাটা শুধু তোমাদের নিজেদের মধ্যে যে তোমরা সীমাবদ্ধ রাখবে তা না, তোমরা কিন্তু তোমাদের প্রতিবেশীদের মধ্যে, তোমাদের বন্ধুর মধ্যেও এই জিনিসটা ছড়িয়ে দিতে পারো যে কিভাবে আসলে এই ধরনের ট্রেনিংগুলো কাজে লাগতে পারে। আমরা অনেক সময় কিন্তু শুনেছি, আমি অনেক বন্ধু বান্ধবের মুখে শুনেছি, প্রতিবেশীদের মুখে শুনেছি যে অনেক সময় দেখা যায় যে ছোট শিশু অনেক সময় খাবার খেতে যেয়ে গলায় খাবার আটকে হয়তো মারা গেছে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটে। অর্থাৎ কিন্তু এই ধরনের ট্রেনিং প্রোগ্রামগুলো যদি তোমরা তোমাদের প্রতিবেশীদের, তোমাদের বন্ধুদেরও শিখিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আসলে সবাইকে পুরো কমিউনিটির মধ্যে কিন্তু একটা অ্যাওয়ারনেস তৈরি হয় এবং এই অ্যাওয়ারনেস তৈরি করাটা খুব দরকার। আমরা আশা করব যে এই ধরনের কার্যক্রম আপনারা পরবর্তীতেও চালু রাখবেন এবং আমরা সবাই মিলে কিন্তু একটা সুন্দর একটা ক্যাম্পাস, সেই সুন্দর ক্যাম্পাসটা তৈরি করতে।
ডক্টর যারা আছেন সবাইকে এবং আমার জগন্নাথ হলের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ সবাইকে আমার নমস্কার, সালাম এবং শুভেচ্ছা। আমি শুধু ডাকসু নেতৃবৃন্দকে একটি কথা বলতে চাই এবং ডক্টর যারা আছেন, আমি দেখেছি যে একটি কাজ হলো অনিচ্ছাকৃত, আরেকটি কাজ হলো যে ইচ্ছাকৃত এবং নিবেদিত, আমরা ডিভোশন যাকে বলি সেটি। এখানে ডক্টররা যে ট্রেনিং পরিচালনা করছিলেন, মনে হচ্ছে হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে তারা কাজটি করছেন এবং সেভাবে তারা ট্রেনিংটি পরিচালনা করেছেন। আমার খুব ভালো লেগেছে। আরেকটি হলো যে ডাকসু নেতৃবৃন্দ আমাদের সর্বোচ্চ যে রিকোয়ারমেন্ট জীবনের, আমরা বলি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা। আমি বলছি যে খাদ্য, বস্ত্র, চিকিৎসা। কারণ বাসস্থানের আগেও চিকিৎসা দরকার, আমি সুস্থ না থাকলে তো বা ঘর বাড়ির প্রয়োজন নেই। এটি একটি মহতি উদ্যোগ এবং আমি বলবো যে এটি যদি, কারণ আমাদের শিক্ষার্থীরা একবার বা আমি একবার দেখলেই যে ট্রেনিংগুলা এগুলো মনে থাকে না, এবার এইগুলো যদি বারবার হতে থাকে, কয়েকবার যদি হয়, তাহলে আমরা অটোমেটিক এই বিষয়গুলা শিখে নিব। তা আমি ডাকসু নেতৃবৃন্দকে বিশেষ করে অনুরোধ করব তারা যেন এই ট্রেনিং যে ক্যাম্পিং যে প্রসেসন বিষয়গুলো যেন কন্টিনিউ করে এবং আরও আমাদের শিক্ষার্থীদের জন্য আরও সুন্দর সুন্দর যে অনুষ্ঠান বা প্রোগ্রামগুলো করতে পারে, তাহলে আমি তাদের প্রতি বিনীত অনুরোধ করছি। আর আমি একটি বিষয়, যেহেতু ম্যাম এখানে আছেন এবং সহকারী প্রফেসর আছেন, প্রফেসর থাকলে ভালো হতো। আমি জানি না অতীতে সেরকম কার্যক্রম হয়েছিল কিনা, কিন্তু এবার হয়েছে যে আমি কাউকে আঘাত দিয়ে বলছি না, আমি বলছি যে বাংলাদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য সম্প্রদায়ের একটি সম্প্রীতির দেশ, সেখানে সবাই সুন্দরভাবে বসবাস করবে, এটা আমরা কামনা করি। এটাই আমার বাংলাদেশ, এটা হাজার বছরের ঐতিহ্য।
তারপর পরই আমরা স্মারক তুলে দিব হচ্ছে বিজিএইচআরআই এর প্রতিনিধি ডক্টর নাজিরুল মবিন স্যারকে গ্রহণ করার জন্য করছি।